ভাই, আসলে এই ঘটনাটা সম্ভবত প্রায় মানে তিনটা স্টেজে ঘটছে। হ্যাঁ, যে প্রাইমারি স্টেজ, সেকেন্ডারি স্টেজ, অর্থাৎ ধরা তারপর মারা।
হুম।
এই যে এটা বিষয়গুলো আমি জানতাম না। আমাদের হলে টুর্নামেন্ট চলতেছে, অনেকে ফেসবুকে দেখতেছে। আর এখানে ব্লেমটা বেশি আসতেছে কেন, আমি যে হলের পোস্টেড ছিলাম, এটা আমি উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিলাম।
কি পোস্টে ছিলেন আপনি? ছাত্রলীগের?
হ্যাঁ, আর ক্যান্ডিডেটদের মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্ডিডেটদের মধ্যে আমি একমাত্র ব্যক্তি যে পদত্যাগ করছিলাম।
আচ্ছা। হুম।
ইভেন আমার ওই যে 16 জুলাই, কিন্তু পদত্যাগ করার কথা ছিল অনেক আগেই।
আপনি কত তারিখ পদত্যাগ করেন? 16 জুলাই। হ্যাঁ
আমি পোলাপানদেরকে ইনফরমেশন দিতাম যে সেন্ট্রাল ছাত্রলীগ কোথায় দাঁড়াইতেছে।
হ্যাঁ।
তো এগুলোর স্ক্রিনশট আমার কাছে আছে, সমস্যা নেই, আমি স্ক্রিনশট দিয়ে দিতে পারবো যে কবে থেকে আমি যুক্ত আন্দোলনের সাথে।
হ্যাঁ হুম
তো আমি কালকে আমার হলের যে খেলাটা, ওটা হচ্ছে আমি একটা টিমের ওনার ফুটবলের, শহীদ আহাদ একাদশ, আর হচ্ছে আমার ইয়া ছিল ক্রিকেট ছিল ফিজিক্স টিমে, ওইখানে আমার খেলা ছিল।
হুম
তো ক্রিকেট খেলাটা পরে মানে ই হয়ে যায়, বাতিল হয়ে যায়।
হুম
তারপর আমি 2009 যাই, মানে আমার পুরাতন বিল্ডিংয়ে যাই আর কি, আমাদের দক্ষিণ ভবন, সরি দক্ষিণ ভবনে যাই আর কি, নিউ বিল্ডিং যেটা। তো ওইটার থেকে আসার সময় মানে আমি ওইখানে আবার ছোটো ভাই থাকে, ওই যে তানজিন ভোটানি 19-20, আরেক ছোটো ভাই থাকে, মানে টোটাল তিনটা ছোটো ভাই থাকে ওই রুমে আর কি।
হুম হুম
আমি আসার পরে আরেকজন উঠছে, ও ছিল না আর কি ওই সময়। তো গেছি, যাওয়ার পরে ওর সাথে প্লেয়ার ড্রাফটিং করি যে কারে কীভাবে নামানো যায়। তো নামানোর পরে আমি যখন আসতেছি তখন যে আমাদের ডাইনিংটা যেটা সৃষ্টি ডাইনিং, আমি তখন কিন্তু কিছু জানি না আর কি।
হুম হুম
তো সৃষ্টি ডাইনিং এইখানে সামনে আমি তখন দেখি যে আমাদের ডিপার্টমেন্টের ওই আলমগীর হোসেন স্যার, আলমগীর কবির স্যার, আর হচ্ছে আমার ব্লকের মনে করেন যে দায়িত্বে আছে হসপিটাল, উনি হচ্ছে মাহফুজ স্যার আর কি। তো মাহফুজ স্যার যখন যাইতেছিলাম তখন আমার বললেন যে জালাল চলো যাই, এক্সটেনশনে কি হয়েছে জানো? না স্যার জানি না। তখন আসো যাই, চলো যাই, চোর নাকি দশটা পিটাইছে।
হুম
আচ্ছা আচ্ছা চলেন। পরে গেছি, পরে বললো যে, পরে বললাম যে স্যার প্রক্টোরিয়াল টিমে ফোন, আমার অবস্থা দেখতে ভিতরে যাই ওই দক্ষিণ ভবনের গেস্ট রুমে।
হুম হুম হুম।
এটা হচ্ছে সেকেন্ড স্টেজ, মানে প্রাইমারি স্টেজে মানে খাওয়া দাওয়া করাইছে না কি করেছে জানি না, বা ওইখানে কি করছে।
আপনি গিয়ে কি দেখলেন?
আমি গিয়ে দেখলাম ওই ওই পায়ে মানে ই করছে যে সম্ভবত পিটাইছে, পায়ে মানে ই হয়েছে, বেশ ব্লাড যাইতেছে।
হুম
পরে স্যারে বললাম স্যার প্রক্টোরিয়াল টিমে ফোন দিচ্ছিলেন ভাই, এইখানে মনে করেন যে ম্যাসাকার একটা অবস্থা, কারণ সবাই মনে করেন যে একটা করে থাপড় কতগুলো থাপড় হয়, এরকম একটা অবস্থা।
হুম
পরে বলতেছে স্যার প্রক্টোরিয়াল টিমে ফোন দিচ্ছি তো, হ্যাঁ প্রক্টোরিয়াল টিম আসতেছে, পারমানেন্ট বিল্ডিংয়ে চলে আসছে, মানে স্যারদের সাথে নিয়ে আসছে।
হুম
আমি তখন ভিতরে যাই, তখন হচ্ছে যে আমার বন্ধু আছে শোভন ফিজিক্স 18-19 আমার ব্যাচেরই, তারপর হচ্ছে মনিরুজ্জামান সোহাগ, ওর মোবাইলে হারানো গেছে, মানে জিডি করছে।
হুম
আমরা ওইখানে যাই জাস্ট পরে 12 থেকে 14 মানে স্যাররা তখন বাইরে দাঁড়ানো প্রক্টোরিয়াল বডি সহ, মানে ওইখানে পরে আমরা পরে 12 থেকে 14টা নাম্বার জিজ্ঞেসি, 14টা নাম্বার জিজ্ঞেসি, 3-4 বারই মুখস্থ বলছে, ঠিকই বলছে।
হুম
তো অনেক ছোটো ভাই মানে স্ট্যাম্প নিয়ে মানে ই করতে গেছে আর কি, পিটে গেছে, তারপরে ও শেষে পিটাতে পারে নাই, মানে হাত ধরে ফেলাইছি, মানে পরে ওই স্ট্যাম্পটা আমি খুঁড়তে গেছি, ওইটা মানে ওইটা ই করছে যে আমি নাকি পিটাইছি, বুঝছেন?
হুম
যে কিন্তু যে ওই যে প্রাইমারি সেকেন্ড স্টেজে মারা হয়েছে ভাই, এই বিষয়ে আমি কিছু জানি না, বুঝছেন?
হুম।
মূল এলিগেশন আসতেছে যে আমি ছাত্রলীগ করতাম, এই করতাম, সে করতাম। ভাই আমার হলে আসেন, আগে খোঁজ নেন যে না জালাল কোনোদিন অবৈধ কাজ করছে কিনা হলের মধ্যে, যে জুনিয়রদের কোনোদিন পেন দিছে কিনা, বা আমি যে ছাত্রলীগ আসছিলাম স্বইচ্ছায় আসছিলাম কিনা, এই বিষয়ে আপনারা জানেন। আপনাদের তো আসতে কোনো বাধা নেই। আমি যদি মানে এখানে যদি পাপি থাকতাম আমি ইন্টারভিউ দিতে আসতাম না। আর হচ্ছে যে আমি হলে যে রয়েছি, হলে অবশ্যই আমাকে ভ্যালিডিটি দিয়ে রাখা হয়েছে, পুরো হল বইসা তারপর ভ্যালিডিটি দিয়ে আমার রাখা হয়েছে।
তাহলে এই কাজটা করলো কারা?
ভাই এখানে যারা ছিল সবাই তো হল জুনিয়র, তাই না?
হুম।
এখন ভাই স্পেসিফিকলি আমি কারে বলবো ভাই, স্পেসিফিকলি আমি কারো দেখিও নাই, ওই প্রাইমারি সেকেন্ড স্টেজ আমি দেখিও নাই
মানে আপনার মতে কারা এর সঙ্গে যুক্ত ছিল বা এরকম কেউ আছে কিনা, বা এখন হলে নেই?
ভাই। এখন যদি বলেন যে রাজনৈতিক দল বা এই বা এইগুলো কিচ্ছু না,
না না, আছে না যে অনেক শিক্ষার্থী বা জুনিয়র যারা এখন আত্মগোপনে চলে গেছে, এরকম কেউ আছে কিনা?
না
আচ্ছা, তার মানে এখন আপনি বলতে চাচ্ছেন আপনি নির্দোষ, এর সঙ্গে সম্পৃক্ততা নেই।
না ভাই, আমি ওই বললাম তো লাস্ট যে স্টেজটা ওই জায়গায় আমি ছিলাম,
হুম।
তাছাড়া আমি আর কিছু জানি না।
আজকে তো আপনাদের প্রক্টরের যে তদন্ত কমিটি, সেখানে কথা বলার কথা, সেখানে কি আপনি কথা বলেছেন কিনা?
কই না, আমার স্যার তো কিছু বললাম না।
আচ্ছা আচ্ছা। এখন আপনার দাবি কি? আপনার নামে যে ফেসবুকে যে আপনার নামে ছড়িয়ে গিয়ে।
সত্য তো ভাই জানেন, দেখেন তাই তো টিচারদের জিজ্ঞাসা করেন যে তারা আসলে আমাকে নিচ্ছে কিনা। আমি যে প্রথম দুই স্টেজ যে জানতাম না, তারা তো অবশ্যই জানে, তাই না?
হুম হুম।
যেহেতু আমার জিজ্ঞেস করে নিয়ে গেছে, তাদের কাছে জিজ্ঞান, আলমগীর কবির স্যারের কাছে যান, আপনি মাহবুব স্যারের কাছে যান।